আল্লাহর নবী বলেছেন এই বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে এক ধরনের কালো পতাকাবাহী লোক আসবে, শেষ পর্যন্ত ফিলিস্তিনকে মুক্ত করবে, গাজাকে মুক্ত করে বাইতুল মুকাদ্দাসকে জয়যুক্ত করবে। বলেন সবাই আমিন। বর্তমান মাসালায় পাশের সমস্ত আরব রাষ্ট্রে ফরজ হয়ে গেছে। যদি কোনো জায়গায় কোনো দেশ নির্যাতিত হয়, নিপীড়িত হয়, মাজলুম হয়, তখন স্বজাতি পাশের রাষ্ট্র তাকে সহযোগিতা করা ফরজ। জাপানের হিরোশিমা আর নাগাসাকির মধ্যেও তোরা আক্রমণ করেছিলি, কিন্তু জাপানকে আল্লাহ তাআলা এমন এক জাতি হিসেবে বানিয়েছে। ইতিহাসবিদ লেখেন, জাতা জাপানটা হচ্ছে জিদি জাতি। ওদের ইতিহাসে লেখা আছে কখনো বাতিলের সামনে ওরা আপোষ করে না, নিজেদের টেকনোলজি আগায় দেয়। আজকে উনিশশো পঁয়তাল্লিশ থেকে আজকে দু হাজার পঁচিশ, এই পঁচাত্তর বছরে জাপান দাঁড়াইছে না দাঁড়ায় নাই? আমিও ইনশাল্লাহ ছোট মানুষ ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, শুধু আমারই বাণী না, আমার নবীর বাণী। আল্লাহর নবী বলেছেন এই বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে এক ধরনের কালো পতাকাবাহী লোক আসবে, শেষ পর্যন্ত ফিলিস্তিনকে মুক্ত করবে, গাজাকে মুক্ত করে বাইতুল মুকাদ্দাসকে জয়যুক্ত করবে। বলেন সবাই আমিন। ইহুদিদের যদি একটা পরিচয় দেই, মানে ইহুদি কারা? মানে ইয়াহুদ। তো এই ক্ষেত্রে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনারা জানেন যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার এক জলিল কদর নবী ছিলেন এবং রাসূলও ছিলেন, নবী ছিলেন। এই নবী ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ছিল ইসহাক। এই ইসহাক আলাইহিস সালামের সন্তান হযরত ইয়াকুব আলাইহিস সালাম। এই ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম ছিল ইসরাইল। তাহলে আসেন, তাহলে নবী আলাইহিস সালামদের যেই বংশ পরক্রমায় তার মধ্যে একজন প্রসিদ্ধ নবী, যেই নবীর ওরসে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, নবী ইব্রাহিমের ছেলে ইসমাইল। এখনো নবী ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসহাক, আবার এদিকে নবী ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে একজন ছিলেন কি ইসমাইল। ইসমাইল আলাইহিস সালামের বংশধরে হচ্ছে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর বংশধর। তো নবী ইব্রাহিম আলাইহিস সালামের আরেক ছেলের নাম ছিল ইসহাক, ইসহাক আলাইহিস সালামের আরেক ছেলে ছিল ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম ছিল কি ইসরাইল। এখান থেকে ইয়াকুব আলাইহিস সালামের যে বংশধর তাদের সবাইকে কি বলা হয়? বনি ইসরাইল। বনি মানে সন্তান, ইসরাইল মানে ওই যে ইয়াকুবের অপর নাম। তো এই জন্য ইয়াকুব আলাইহিস সালাম অথবা ইসরাইল আলাইহিস সালামের সন্তানদের কি বলা হয়? বনি ইসরাইল। এই তাদের একটি শাখা পরবর্তীতে ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইয়াহুদুর ইয়াহুদার নামে নিজেদেরকে ইহুদি পরিচয় দেয়। তাহলে খেয়াল করেন, নবী ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম ইসরাইল, তার সন্তানদেরকে বনি ইসরাইল বলা হয়। এই বনি ইসরাইলের বংশ পরাক্রমায় এক সন্তান ছিল ইয়াহুদ। ওই ইয়াহুদের সন্তানদের কি বলা হয় কি? ইহুদি, মানে বনু ইয়াহুদ, ইহুদিদের সন্তান, ইয়াহুদের সন্তান। তাইলে দেখেন, ইসরাইলের সন্তানদেরকে বলা হয় বনি ইসরাইল, ইয়াহুদের সন্তানদেরকে বলা হয় বনি ইয়াহুদ। তাইলে আমাদের দেখা গেল নবীদের বংশ পরাক্রমারই একটা অংশ কি ইয়াহুদের, ইহুদিদের একটা পরিচয় মিলে। তাহলে যেই জাতিটার জন্মই নবীদের সন্তান, নবীদের ওরসে, যাদের প্রোডাকশনটা হচ্ছে নবীদের সিলসিলায়, তাহলে তারা কি সবাই জান্নাতি হওয়া দরকার ছিল না? বলে না না, আল্লাহর কোরআন বলে, নবী কি বলে, নবী নূহ আলাইহিস সালামের সন্তান, তার ছেলেও তার পরিবারের লোকরাও সবাই হেদায়েত পায় নাই, সবাই নৌকায় উঠেছিল। নবী নূহ আলাইহিস সালামের সন্তান কেনান, সে নৌকায় উঠতে পারে নাই। আল্লাহ তাকে ধমক দিয়ে দিয়েছেন, সতর্ক করেছেন, নবী আপনার ক্ষমতা নাই তাকে কি করার, এই নৌকায় উঠানোর, বরং হেদায়েত আমার হাতে। চাচা আবু তালেবকেই স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেদায়েত দিতে পারেন নাই, বারবার কালেমা পড়াইতেছিলেন। তখন আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহ লা ইয়াহদি, যে আল্লাহ তাআলা হেদায়েত দেন না, যে আল্লাহ তাআলা স্বয়ং নবীকে বলছে হে নবী আপনি যাকে ইচ্ছা তাকে করতে পারেন না, হেদায়েত দিতে পারেন না, বরং আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকেই হেদায়েত। তো নবীর ক্ষেত্রেই যে নবী তার চাচাকে কালেমা পড়ানোর জন্য তালকিন করছিলেন, সেই নবীও তার চাচাকে হেদায়েত দিতে পারে নাই। হাবশি গোলাম বেলাল রাদিয়াল্লাহু বলেছিলেন, হে নবী যদি আপনার হাতে হেদায়েত থাকতো তো আমি হাবশি গোলাম বেলালকে হেদায়েত দিতেন না, কারণ আমি দেখতে শুনতে কুৎসিত কালো, চোখগুলো ভিতরে ঢুকানো, ঠোঁটগুলো মোটা মোটা, চামড়া কালো, তো আল্লাহর হাতেই হেদায়েত। তাহলে নবী ইয়াকুব ইসরাইল আলাইহিস সালামের বংশ পরাক্রমা ইহুদিদের জন্ম হলেও তারা হেদায়েত প্রাপ্ত হবে এটা না, বরং আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তার হেদায়েত দান করেন। ইয়াহদি মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করেন। মুআজ্জাজ মুকাররম, এই যে জাতিটা, এই জাতিটা সৃষ্টির লগ্ন থেকেই অভিশাপ প্রাপ্ত। কেন? তাদের জন্মের মধ্যেই, জন্মের সৃষ্টির পর থেকে তাদের মধ্যে বিভিন্ন ধরনের বক্রতা, চালাকি, বিভিন্ন ধরনের কূট কৌশল তাদের মধ্যে। আজকে যে খ্রিস্টানদের ছত্রছায়ায়, বিশেষ করে আমেরিকার ছত্রছায়ায়, আমেরিকা তো পুরোটা খ্রিস্টান রাষ্ট্র, এই খ্রিস্টান রাষ্ট্র আমেরিকার ছত্রছায়ায় ইহুদিরা যেরকম আজকে শেল্টার নিয়ে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, একসময় এমন ছিল এই খ্রিস্টানদের বিরুদ্ধে ইহুদিদের কি ছিল? চক্রান্ত ছিল। নবী ঈসা আলাইহিস সালামকে, নবী ঈসা আলাইহিস সালামের উপর কোন কোনটা কোন কিতাব ছিল? ইনজিল না? এই নবী ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে হত্যার জন্য যারা চেষ্টা চালাচ্ছে তারা হচ্ছে ইহুদি। বরং বলে আমরা নবী ঈসাকে হত্যা করেছি, গর্বের সাথে বলে। তাহলে খ্রিস্টান ধর্ম আজকে যদিও তাদেরকে শেল্টার দিচ্ছে, খ্রিস্টান রাজ্যগুলো রাজ্যগুলো দেশগুলো তাদেরকে শেল্টার দিচ্ছে, এরা যখন নিজেদের স্বার্থ দেখে কোথাও জলাঞ্জিত হয় তখন যার বুকে ছুরি মারতে ইচ্ছা করে মেরে দেয়, কোনো সামান্য পরিমাণ কুণ্ঠাবোধ করে না। আজকে আমেরিকার সুপার পাওয়ারে কাজ করছে না, কয়দিন পরে যদি তাদের শক্তি এমন হয়ে যায় তখন আমেরিকা ওরা বৃদ্ধাঙ্গুল দেখাইতে কুণ্ঠাবোধ করবে না। এদের এই পরিমাণ ভিতরের মধ্যে সমস্যা।
দেখেন, পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা অনেকগুলার ঘটনার সূত্রপাত দিয়েছেন। তার আগে এই যে ইহুদিরা যুগ যুগান্তরে কোথার থেকে কোথায় বঞ্চিত হয়েছে তার একটা ডাটা আপনাদেরকে দিই। উনিশশো বিশ সালে অভিশপ্ত এই জাতিকে ইংল্যান্ড থেকে বিতাড়িত করা হয়। নবীর জমানাতে ইতিহাস আপনারা সবাই জানেন যে আল্লাহ রাসূল মদিনায় এমন ঘটনা ঘটেছে। দেখেন, এই যে আজকে আমরা প্রতিবাদটা কেন করি, নবী শুনেছে তার এক মহিলা উম্মতকে ইহুদি একজন নির্যাতন করেছে, দর্শন করেছে, নবী ডাইরেক্ট অ্যাকশন নিয়েছে। শুনছে ইহুদি কোনো গোত্র কোনো এলাকায় মুসলমানদের সাথে বাগোয়াটি অবদ্ধ করেছে, নবী তাদেরকে আবদ্ধ করে রেখেছেন। বনি কুরাইজা, এদেরকে নবী পনেরো দিন পর্যন্ত আবদ্ধ করে রেখেছিলেন, হয়তো সোজা হ, নাহলে দেশ থেকে তারা বিতাড়িত হয়। আল্লাহর নবী পরে জাজিতুল্লাহ জাজিরাতুল আরবের এক পাশ পর্যন্ত এদেরকে খেদাই দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন তো প্রচণ্ড গরম পাবলিক, উনি দেখে না আরব রাষ্ট্রের এই কোনার মধ্যে সামান্য একটু নাপাক থাকলে পরবর্তীতে ডিস্টার্ব করবে। শেষ পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা জমানায় এগুলাকে পুরো আরব থেকে বিতাড়িত করেছে। আল্লাহ রাসূল মদিনায় গিয়েছেন, মদিনায় গিয়ে মদিনার ইহুদি খ্রিস্টান মুশরিকদের সাথে চুক্তিবদ্ধ হয়েছে যে কেউ কারো দুশ্মনী করবো না, তোরা তোদের ধর্ম নিয়ে থাক, আমরা আমাদের ধর্ম নিয়ে থাকি। কিন্তু ওখানে গিয়েও এই জাতিগুলো চক্রান্ত শুরু করেছে, বহির্বিশ্বের অর্থাৎ মদিনার বাহিরে মক্কার কাফেরদের সাথে চক্রান্ত শুরু করেছে। আল্লাহ রাসূল শেষ পর্যন্ত জেনে এদেরকেও আবদ্ধ রেখেছিলেন, পরে বিতাড়িত করেছে। তাহলে যুগ যুগান্তরে তারা কিন্তু বিতাড়িত হয়েছে, চক্রান্ত সেই নবীর জমানা থেকেই করেছে। সিফফিনের যুদ্ধে, জঙ্গে জামালের যুদ্ধে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলার মাঝখানের যুদ্ধের মূল হুতা হচ্ছে ইহুদিরা। ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা যে কোরআন শরীফ তেলাওয়াত অবস্থায় তাকে শাহাদাত বরণ করতে হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা কুফায় মসজিদে নামাজ অবস্থায় ইন্তেকাল শাহাদাত বরণ করেছেন। তার ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলাকে, হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে, সবগুলোকে ইহুদিরাই আব্দুল্লাহ ইবনে সাবার গ্রুপ, এই সাবাই গ্রুপ ইহুদিদের মূল যে হোতা আব্দুল্লাহ ইবনে সাবা, নবীর জমানা থেকে সাহাবীদের জমানা থেকে শুরু হয়েছে। এ সবাই নবী সাহাবী সবার পিছনে চক্রান্ত করেছে। নবীকে তো নিস্তার দেয় আল্লাহ, নবীকে কখনো বিষ পান করে, কখনো পাথরে চাপা দিয়ে, কখনো জাদু করে নবীকে মারার জন্য চেষ্টা করেছে। নাউজুবিল্লাহ বলতেন না? খুব ভালো লাগলো কথাটা শুনে আপনাদের। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে এক মাস পর্যন্ত বিষক্রিয়ায় জাদুক্রিয়ায় পড়তে হয়েছে। লাবিদ ইবনে আসেম এক ইহুদি নবীকে কে জাদু করেছে। রাসূলকে খাবারের দাওয়াত দিয়ে বিষ খেয়ে বিষ খাওয়ানো হয়েছে এক মহিলা। নবীজি শেষ মৃত্যুর ইন্তেকাল পর্যন্ত ওই বিষক্রিয়ায় মাঝে মাঝে ভুগতেন।
আল্লাহ রাসূলকে পাঠাইছে এক এলাকায় যে আমাদের ইহুদিদের আর মুসলমানদের একটা সমস্যা মীমাংসা করে দেয়। নবীকে পাহাড়ের এক পাশে বসাইছে, আসলে উদ্দেশ্য মীমাংসা না, ওই পাহাড়ের উপর থেকে পাথর নিক্ষেপ করে নবীকে হত্যা করা। বিভিন্ন সময় নবীকে এভাবে কি করেছে, হত্যা করার জন্য চেষ্টা করেছে। মুসলমানদের সুলু সমাধানের জায়গায় চেষ্টা করে যে গন্ডগোল লাগাইছে। সাহাবীদের বললাম না বড় বড় যুদ্ধগুলা, আল্লাহ রাসূলের নাতিদেরকে হত্যার পিছনে মূল হোতা ছিল এই এই ইহুদি, এই আব্দুল্লাহ ইবনে সাবার গ্রুপ, যারা এখন একটা অংশ শিয়া। এই শিয়া ইহুদি এগুলো একই সুতায় গাঁথা, একই সুতায় গাঁথা, কেউ একটু বেশি কেউ একটু কম। কারো আকীদার মধ্যে নবী নাই, রাসূল নাই, সাহাবী নাই। কারো আকীদার মধ্যে শুধু নবী সুফি সাহাবীরা হচ্ছে সামান্য একটা স্লোগান রাখছে, একটা সাইনবোর্ড রাখছে। কারণ মুসলমান আবেগের, বাংলাদেশ আবেগের দেশ, মুসলমান আবেগের নাম। তো যখন ইমাম ইমামে পাঞ্জেগান বলবে, আহলে বাইতের কথা বলবে, আলীর কথা বলবে, আর রাসূলের জামাই ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের নাতি হাসান হোসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা, নবী, এই পান পাঞ্জ ইমাম যখন কথা বলবে মানুষের আবেগ ভালোবাসা জাগ্রত হয়ে যাবে। কিন্তু সমস্ত কাজ ইহুদিদের মতো এই শিয়া সম্প্রদায়ের। মূল যদি ইতিহাস আপনারা জানেন, এগুলা যখন করেছে নবীও প্রতিবাদ করেছে। নবী শুনেছে ইয়ারমুকের যুদ্ধে সত্তর জন নবীর সাহাবীদেরকে হত্যা করেছে, নবী অ্যাকশনে চলে গিয়েছেন। কখনো নবী এদের উপরে আর্থিক অবরোধ করেছেন, কখনো প্রতিবাদ করেছেন নবী। আবু সুফিয়ানের কাফেলা সিরিয়া থেকে পণ্য এনে মক্কায় ব্যবসা করবে, লাখপতি কোটিপতি হবে, এই টাকা খরচ করে মুসলমানদের বিরুদ্ধে আবার মক্কায় মক্কায় থেকে মদিনায় আক্রমণ করবে। নবী শুনেছেন, নবী তার বাহিনী নিয়ে যতটুকু সামর্থ্য ছিল আবু সুফিয়ানের কাফেলাকে, এই ব্যবসায়িক পণ্যকে বয় জব্দ করার জন্য, অবরোধ করার জন্য গিয়েছিলেন। কিন্তু সে তো কঠোর চালাক ছিল, বুদ্ধি শুনে চক্রান্ত গোয়েন্দার মাধ্যমে খবর পেয়ে সে আরেক এলাকা দিয়ে চলে গেছে। তাহলে নবী তাদের চক্রান্ত রোধের জন্য কখনো কখনো আর্থিক অবরোধের জন্য চেষ্টা করছেন না করেন নাই? তো আজকে যে আমরা মিটিং মিছিল করি, প্রতিবাদ করি, এটা কি নিজের থেকে করা না নবী থেকে দেখে করা? বলে হুজুররা এটা হুজুর কাজ, হুজুররা ল মার্চ, হ্যাঁ মার্চ টু গাজা দিয়েছে, মার্চ ফর গাজা কালকে না বারো তারিখ বাংলাদেশে সারা বাংলাদেশের সমস্ত রাজনীতির দল আলেম ওলামা সবাই দিয়েছে। আমরা মনে করি না হুজুরদের কাছে, না আপনি ইতিহাস জানেন না দেখে হুজুরের কথা বলেন, ইতিহাস জানেনই না আপনি, আপনার গোড়ার ইতিহাস জানেনই না। নবীও করেছেন, নবী কখনো আর্থিক অবরোধ করেছেন, নবী কখনো তাদেরকে অবরুদ্ধ করেছেন, নবী প্রতিবাদ জ্ঞাপন করেছেন, খুতবায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বদদোয়া দিয়েছেন, নবী বিভিন্নভাবে এদেরকে প্রোটেকশন করছেন বলে আজকে আমি আপনি ইসলাম আর মুসলমান। আর আজকে যদি বলেন না আমি আমার তসবি নিয়ে ঘরের মধ্যে পড়ে থাকবো আর আমার এলাকা নিরাপদ, ওই দেখেন না কিছু বাংলাদেশের কিছু ছাগলের বাচ্চা থাকে তিন নাম্বার, মুসলমান নির্যাতিত নিপীড়িত, হ্যাঁ মসজিদে আকসায় গিয়ে ছবি দেয়, মসজিদে আকসা কি নিরাপদ, কি মেসেজ দিতে যাচ্ছেন মুসলমানদের?
কি মেসেজ? মসজিদে আকসা নিরাপদ, এটা দেওয়ার কি উদ্দেশ্য এই সময়? তার মানে কেন টেনশন নাই? আরে মসজিদে আকসা নিরাপদ কেমনে? মসজিদে আকসাতে মুসলমান শান্তিতে নামাজও পড়তে পারে না, সামান্য কিছু সময় আক্রমণ করে নিরাপদ। আর পাশে গাজা রাফা মানুষ নির্যাতিত নিপীড়িত হচ্ছে, ওখানে গিয়ে ভিডিও দেন যে আমরা গাজা রাফা এসেছি, কলিজা নাই কেন? আর মিষ্টি সুন্নত যারা পালন করে তাদের নামই সুন্নি, ঠিক কিনা বলেন? এই সুন্নি নামধারী কারা জানেন? যারা মিষ্টি সুন্নত পালন করে তারাই সুন্নি। নাম দিছে সুন্নি মানে মিষ্টি সুন্নত পালন করবে। রাফা আর গাজায় গিয়ে ভিডিও দিতে তোরা তিনজনে, বাংলাদেশের তিন নামধারী সুন্নি আলেম ইসরায়েলের স্টিকারওয়ালা ভিসা নিয়ে গেছে ইসরায়েলের মাধ্যমে ফিলিস্তিনিতে। এখন আমরা মুসলমানরা রক্তক্ষরণ হচ্ছে, মুসলমানদের অন্তর ফেটে যাচ্ছে। বাচ্চা তার ছোট ভাইকে নিয়ে বড় ভাই কান্দাকাটি করছে, বাবা মা নাই। এই দৃশ্য দেখলে কোনো বাবা সহ্য থাকতে পারে? কিভাবে রাত কাটাই আমরা? আসলে সঠিক মুসলমান হইলে আমাদের রাত কাটতো না, আমরা ছটফট ছটফট করতাম, কিন্তু আমরা নামে মুসলমান, কামে না। এই দৃশ্য তো মানুষকে নাড়ায়। ছোট ভাইটা কাঁদছে, বড় ভাইটা মাথায় হাত দিচ্ছে, ছোট ভাইটা কাঁদছে আর বাবা বড় ভাই হাত দিয়ে মুছাই দিচ্ছে, বাবা মা দুজনেই শেষ। এই দৃশ্য তো সহ্য হয় না। এজন্য আমার আপনার দায়িত্ব কি? এই যে তাদের এই চক্রান্তগুলো শুনে বুঝে যতটুকু সম্ভব আপন অবস্থায় প্রতিবাদ করা। আপনার সম্ভব হয়েছে মুখ দিয়ে মুখ দিয়ে প্রতিবাদ করেন, তাও কিয়ামতের ময়দান আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার সামর্থ্য ছিল না, আমি ভিসা পাই নাই, যাইতে পারি না, বর্ডার ক্রস করে আমি মুখ দিয়ে বয়ান দিয়া প্রতিবাদ করেছি। আপনার রাসূল বলেছে মুখ দিয়ে প্রতিবাদ করতে। আল্লাহ আমার সামর্থ্য ছিল মুসলমানদের ইউনিটিকে একত্রিত করে সারা বিশ্বের দরবারকে দেখায় দেওয়া যে বাংলাদেশ নামক একটা মুসলিম রাষ্ট্র রয়েছে, যারা ফিলিস্তিন গাজার বাসীদের দুঃখে দুঃখিত হয়ে তারা লং মার্চ ফর গাজা করেছে, লক্ষ লক্ষ জনতা একত্রিত হয়ে আল্লাহ প্রতিবাদ করেছিলাম। এই সাক্ষীটা আল্লাহ আপনি থাকেন, কিয়ামতের ময়দানে আল্লাহ দাঁড়িয়েছিলাম। আরাফার ময়দানে কেন হাজির হই বলেন তো? আরাফার ময়দানে হাজির হয়ে আল্লাহকে বলি, আল্লাহ আপনার নবীটাকে সাড়া দিয়ে হজে এসে এই খোলা ময়দানে দুইটা কাপড় পরে, যে আকাশের তাঁবু নাই, মাথায় শুধু দুটা কাপড়, মাথায় কোনো ছাদ নাই, হাত খোলা পা খোলা, কখনো শরীরটা গামে খোলা, আল্লাহ আজকে আরাফার ময়দানে দাঁড়িয়ে আপনাকে দেখাচ্ছি, আল্লাহ সাক্ষী থাকেন, কিয়ামতের ময়দানে আমাকে মাফ করে দিয়েন। ঠিক কিনা বে ঠিক? আল্লাহ নবী আরাফার ময়দানে সাক্ষী হিসাবে সাহাবীদেরকে রেখেছিলেন। হে সাহাবীরা, আমি কি আমার দ্বীনের বাণীকে পৌঁছাই দিতে পেরেছিলাম? তোমরা সাক্ষী দাও। তখন নবী বলছে, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ। হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন, হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন, হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আপনার আনিত দ্বীনকে আমি আমার সাহাবীদের মাঝে পৌঁছাই দিতে পারছিলাম। বলেন না সুবহান।
তখন নবী বলেছেন, ফালিউবাল্লিগ আশ-শাহিদু মিনকুমুল গায়েব, তোমাদের মধ্যে যারা অনুপস্থিত তাদের কাছে আমার এই বাণী পৌঁছায় দাও। তাহলে আরাফার ময়দানে কি সাক্ষী দানের ময়দান কিনা বলেন? তা আপনি আমি কিয়ামতের ময়দানে কিছু সাক্ষী হতে পারি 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 না? পারি। কিভাবে? আল্লাহ মুসলমান এক রাষ্ট্রের মধ্যে নির্যাতিত নিপীড়িত মুসলমান ছিল, কিছু করতে পারি নাই, কিন্তু গিয়েছিলাম ওলামা একরামের ডাকে, সমস্ত মানুষের ডাকে গিয়ে একটা আন্দোলন করেছিলাম আপনাকে দেখানোর জন্য। আল্লাহ যদি আমাকে মাফ করে, এর চেয়ে বেশি কিছু দরকার আছে? তো কালকের প্রোগ্রামে এলান করব, সবাই যাবে। কালকে স্কুল কলেজ ভার্সিটি পরীক্ষা আছে যাদের, তারা পরীক্ষা দিবে। আপনি ফ্রি থাকলে একটু যান, এক ঘন্টা দাঁড়ান। আমরা তো কোনো লুণ্ঠন করছি না, ভাঙচুর করছি না। যারা ভাঙচুর করে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আছে। এটা হলো আরেক নাম্বার দুষ্কৃতিকারী, মুসলমানদের শান্তিপূর্ণ প্রোগ্রামে ব্যাঘাত সৃষ্টি করে দেশকে কালার করতে চায়। আমরা এটাকে প্রতিবাদ জানাই, আইন প্রশাসনকে বলি গ্রেফতার করতে। মুআজ্জাজ মোকাররম বলছিলাম যে নবীর যুগে ইহুদিরা চক্রান্ত করেছে, সাহাবীদের যুগে করেছে, আর শুধু আমাদের না, আল্লাহর সাথেও তারা চক্রান্ত করেছে। আল্লাহ মুসা আলাইহিস সালাম, মুসা আপনি চল্লিশ দিন একটু ইবাদত বন্দী করেন। আল্লাহ ওয়াদা নিলেন, মুসা আপনি তুর পাহাড়ে গিয়ে চল্লিশ দিন ইবাদত বন্দী করেন। আল্লাহ পাক এই কথাটা সূরা বাকারা বলেছেন, ওয়াইদ ওয়াদনা মুসা আরবাঈনা লাইলা, যে মুসা থেকে ওয়াদা করলাম চল্লিশ দিনে সে ইবাদত বন্দী করবে। এই অবস্থায় মুসা আলাইহিস সালাম তার এক মানে লালন পালনের একটি সৎভাই বলেন বা পরিচিতদের মধ্যেই বলেন, ওই সামিরির দায়িত্ব দিছে, তুমি এগুলো দেখাশোনা করো। সামিরি চক্রান্ত করে, সূরা বাকারা এসছে, তাফসিরে জালালাইনের ঘটনা বিস্তারিত আমরা পড়েছি। হ্যাঁ, কি করছে, এই জাতিটাকে ধোকা দিয়ে গোবৎস পূজার মধ্যে, গরু পূজার মধ্যে লাগাই দিছে। এই এক বাগোয়াটি করলো। তারা তাদেরকে আল্লাহ তাআলা নিলেন বনি ইসরাইল, ওই যে বলছিলাম ফেরাউনের কবল থেকে বনি ইসরাইল জাতিটা নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, তাদের সন্তানদেরকে জীবিত হত্যা করত ফেরাউন এবং তার লস্করগুলা, তাদের মেয়েদেরকে দাসী হিসেবে রাখত, সন্তানদেরকে জীবিত হত্যা করত। তখন আল্লাহ তাআলা এই আযাব থেকে মুক্তির জন্য নবী মুসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন। আল্লাহ নবী মুসার উসিলায় এই নীল নদ পার করে তাদেরকে নিয়ে গেলেন ওই তীর সিনা সিনায় তুরে নিয়ে গেলেন। ওখানে গিয়ে আল্লাহ এদেরকে মান্না সালোয়া দিলেন, তাদেরকে আরাম দিলেন, তাদেরকে বিভিন্ন নাজ নিয়ামত দিলেন। এক পর্যায়ে নবী মুসাকে, নবী মুসা তাদেরকে তো আমি এই পরিমাণ আনা নিয়ামত দিয়েছি, এত নিয়ামত যেহেতু দিয়েছি তারা যেন আমার ইবাদত বন্দি করে, তা আপনাকে আমি নবী হিসেবে বাছাই করে আপনাকে আমি আমার বিধান দিব। আল্লাহ তাআলার সিস্টেমটা এটাই, নবীদের দ্বারা বিভিন্ন ধরনের বিধান দেয়। নবী আলাইহিস সালাম গেলেন তুর পাহাড়ে চল্লিশ দিনের জন্য।
যে আল্লাহ তোদেরকে ফেরাউনের কবল থেকে বারোটা রাস্তা করে নীলনদ পারাই করলেন, শত শত বছর তোরা নির্যাতিত ছিলি, নিপীড়িত ছিলি, অত্যাচারিত ছিলি, লুণ্ঠিত ছিলি, তোদের সন্তানদেরকে হত্যা করা হতো, তোদের মেয়েদেরকে জীবিত রেখে দাসী বানানো হতো। এত কষ্ট অবস্থা থেকে যে আল্লাহ তোদেরকে মুক্তি দিলেন, নীলনদ পার করলেন, আবার আসমানি খাবার দুনিয়াতে অন্য কোনো জাতি পায় নাই, যেই জাতিটা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নিয়ামত ভোগ করছে, এই জাতির নাম হচ্ছে ইহুদিদের। মান্না সালোয়া বিশেষ এক খাবার, অনেক ব্যাখ্যা করে ওদিকে যাব না। আসমানি বিশেষ খাবার তাদেরকে রান্না করা ছাড়া আল্লাহ খাওয়াইছেন। তো সেই জাতিটার উপর আল্লাহর নিয়ামত কি কম না বেশি? অ মুসলমান, এখান থেকে শিক্ষা গ্রহণ করেন, যেই জাতিটাকে আল্লাহ তাআলা এই নিয়ামত দ্বারা ভূষিত করলেন, কিন্তু সেই জাতিটার উপরে আল্লাহ তাআলা তাদের অবাধ্যতার কারণে পবিত্র কোরআন শরীফের সূরাতুল ফাতিহার মধ্যে মুসলমানদের প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতের মধ্যে বদদোয়ার ব্যবস্থা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার মানুষকে একটা মেসেজ দিয়ে দিলেন, ও মানুষ, তোমাকে যখন আমি নিয়ামত দিব, এই নিয়ামতকে যদি তুমি সঠিকভাবে কদর না করো, আমার অবাধ্য বান্দা হিসেবে পরিণত হও, কিয়ামত পর্যন্ত তোমাকে আমি অভিশাপের মধ্যে রেখে দিব। প্রতিদিন মসজিদের ইমাম সাহেব হোক অথবা যে কোনো ব্যক্তি ইনফরাদি নামাজ পড়ে, তার কোনো নামাজই সঠিক হবে না। সূরা ফাতিহার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। উলামায়ে কেরাম বলেন, কোন মানুষ যদি সূরা ফাতিহার সাত আয়াত থেকে কোনো একটা আয়াতকে বাদ দেয় তার নামাজ হবে না। সেই আয়াতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আয়াত হচ্ছে, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালনা করেন, তবে পথভ্রষ্ট অভিশপ্ত জাতির মধ্যে আমাদেরকে অন্তর্ভুক্ত করেন না। সবাই বলেন আমিন। এই পথভ্রষ্ট অভিশপ্ত জাতি কারা? মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই মাগদুব আলাইহিম তারা হচ্ছে ইহুদি, দল্লিন পথভ্রষ্ট খ্রিস্টান। এই তাদের উপর রাগান্বিত কেন? এই ইহুদিদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন, অবাধ্য হয়েছেন, চিরদিনের জন্য তাদেরকে বদদোয়ার মধ্যে আল্লাহ তাআলা অটোমেটিকই দিয়ে দিয়েছেন। কোনো অনেক সময় তো দোয়া করতে মন চায় না, এমন হয় না? হয় না? আল্লাহ কয় না, তোদেরকে যদি আমি ইহুদিদের তোরা একটা দোয়া শিখাই দিই, তোরা নাও করতে পারস, আমি আল্লাহ এমন সেট আপ করে দিলাম, তুই চাস আর না চাস তোকে বদদোয়া করতেই হবে। বলে না সুবহানাল্লাহ। আরে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন, ওই আল্লাহর প্রতি ওই আল্লাহ মনে হয় মানুষকে বেশি ভালোবাসে না? কথা বলেন, আরে কথা বলেন না। যে আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন ওই আল্লাহ মনে হয় মানুষকে বেশি ভালোবাসে না? তো যে আল্লাহ মানুষকে এত ভালোবাসা করলেন, সেই আল্লাহ আবার বদদোয়ার ব্যবস্থা কেন করলেন? আর আমি আপনি কোন নেতা খেতা হয়ে গেলাম, কোন বুঝের মানুষ হয়ে গেলাম? বলে না না, কোনো আন্দোলন করা যাবে না, কোনো মানুষকে বদদোয়া দেওয়া জায়েজ নাই, আছে না নাই? ঠিক আছে, ধ্বংস করো খ্রিস্টান ধ্বংস। ভাই আল্লাহ নবী তো হেদায়েতে দোয়া করছেন, বদদোয়ার দোয়া করেন নাই। তা আপনি বুঝি আল্লাহতে বেশি বুঝে গেলেন? আপনার দর্শে হলো বড় শয়তান।
বড় শয়তান, চক্রান্ত বা শয়তান, শয়তান কেমনে যে ধোকা দিবে কল্পনাই করতে পারবেন না। বড় শয়তান মাথার মধ্যে ঢুকছে, কোরআন হাদিসের সেটআপই জানেন না। এজন্য হুজুরগুলোকে কথা কইতে গেলে যখন একটু করে পেঁচ দিয়ে ধরি, তখন হুজুর আপনি বেশি কথা বলেন, জায়গায় জায়গায় জায়গায়, মানে নিজের নলেজ হতো দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্টের গরম আইয়া হুজুরের সামনে আইয়া ফতুয়া দেয়, হুজুর বদ্ধ করা যায় নাই। নব্বই পার্সেন্ট এলেম যে হুজুরের কাছে আছে এটা তো জানে না। এখন যখন নব্বই পার্সেন্ট এলেম দিয়ে দশ পার্সেন্টের মোকাবেলা করি, আরো কত পার্সেন্ট বাকি আছে? আশি পার্সেন্ট। আরে বেটা আশি পার্সেন্ট লইয়া তারপর আমাদের সাথে আসতে হইব। অহংকার না আল্লাহ দিয়েছেন। যদি আল্লাহ তাআলা এটা ভালোই বুঝতেন যে না মানুষকে বদদোয়া দেওয়া জায়েজ নাই, তাহলে ইহুদি খ্রিস্টানকে কেন আল্লাহ সূরাতুল ফাতিহায় ওয়াজিব করে দিলেন প্রতি ব্যক্তিগত নামাজে নামাজে দাঁড়াইলেই তোকে এই দোয়া পড়তে হবে, ঠিক না বেঠি? তাহলে আল্লাহ কি প্রতিবাদ করতেছেন না করতেছেন না? এটা কোন ধরনের প্রতিবাদ? এটা মনোপ্রতিবাদ আল্লাহ শিখাই দিয়েছেন। আল্লাহ আমাদেরকে দোয়ার মাধ্যমে প্রতিবাদ শিখাই দিয়েছেন। তাহলে মুসলমান ফিলিস্তিন রাষ্ট্রের জন্য, গাজার জন্য, রাফার জন্য, বাইতুল মুকাদ্দাসের জন্য আমরা কি আমাদের সামর্থ্য পরিমাণ প্রতিবাদ করতে পারি না পারি না? বলে এই হুজুর এই বয়ান দিলে তো জায়েজ হইব না, জিহাদ বলেন না, না জিহাদ না। মুসলমানদের রক্তের মধ্যে ইমানি চেতনা আছে না নাই? আরে আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা তো ওমর ইবনে খাত্তাবের উত্তরসূরি, আমরা তো হাসান রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, আমরা তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, আমরা তো উসমান ইবনে আফফানের উত্তরসূরি। আমরা জীবন যাবে তো বাতিলের সামনে আপোষ করব না, ঠিক না বেঠি? চেতনা খালি মিষ্টি সুন্নত খায়েন না। আরে ওই মুসলমানগুলা খাইতে পারছে না, ডাক্তার পর্যন্ত চিকিৎসার জন্য যাবে, ওই ডাক্তারকে চিকিৎসার জন্য দিতেছে না জালেম সম্প্রদায়। আর আমার নবীও তো যুদ্ধ করেছে। আমার নবী যুদ্ধের সিস্টেম কত সুন্দর ছিল। আমার নবী যুদ্ধে বলে দিয়েছে সাহাবীরা, কোনো বাচ্চাকে আক্রমণ করবা না, বৃদ্ধকে আক্রমণ করবা না, কোনো মহিলাকে আক্রমণ করবা না, বাকিদের বিরুদ্ধে অ্যাকশন। আর তোরা কত বড় জালেম, কত বড় অভিশপ্ত, তোরা নিষ্পাপ বাচ্চাটা যে মাত্র আজকে ভূমিষ্ঠ হয়েছে, সেই বাচ্চার উপরেও তোদের তোদের সেই পারমাণবিক বোমা, তোদের সেই বোমাগুলা এখনো ক্ষান্ত হচ্ছে না। তাই আমি বলি, আরে জাপানের হিরোশিমা আর নাগাসাকির মধ্যেও তোরা আক্রমণ করেছিলি আমেরিকা, কিন্তু জাপানকে আল্লাহ তাআলা এমন এক জাতি হিসেবে বানিয়েছে। ইতিহাসবিদ লেখেন, জাতা জাপানটা হচ্ছে জিদি জাতি। ওদের ইতিহাসে লেখা আছে কখনো বাতিলের সামনে ওরা আপোষ করে না, নিজেদের টেকনোলজি আগায় দেয়। আজকে উনিশশো পঁয়তাল্লিশ থেকে আজকে দু হাজার পঁচিশ, এই পঁচাত্তর বছরে জাপান দাঁড়াইছে না দাঁড়ায় নাই? আমিও ইনশাল্লাহ ছোট মানুষ ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, শুধু আমার এই বাণী না, আমার নবীর বাণী। আল্লাহর নবী বলেছেন এই বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে এক ধরনের কালো পতাকাবাহী লোক আসবে, শেষ পর্যন্ত ফিলিস্তিনকে মুক্ত করবে, গাজাকে মুক্ত করে বাইতুল মুকাদ্দাসকে জয়যুক্ত করবে। বলেন সবাই আমিন। সেই কাফেলায় কি অন্তর্ভুক্ত হইতে চান না চান না? কে কে চান আল্লাহকে একটু দেখায় দেন। আয় আল্লাহ, বলেন আল্লাহ বাংলাদেশে আসি আমরা, মুখে হোক দোয়ায় হোক প্রতিবাদের মাধ্যমে এই কাফেলা অংশগ্রহণ করায় দেন।
নিয়ত করেন, আল্লাহ আপনাকে দিবে তো। বর্তমান মাসালা হচ্ছে পাশের সমস্ত আরব রাষ্ট্রের উপর জিহাদ ফরজ হয়েছে। বর্তমান মাসালায় পাশের সমস্ত আরব রাষ্ট্রের জিহাদ ফরজ হয়ে গেছে। কেন লিখেছে, যদি কোনো জায়গায় কোনো দেশ নির্যাতিত হয়, নিপীড়িত হয়, মাজলুম হয়, তখন স্বজাতি পাশের রাষ্ট্র তাকে সহযোগিতা করা ফরজ। আমি আপনার স্বজাতি হিসেবে কাছের রাষ্ট্রে নাই, কিন্তু আরবের যে ইয়ামান আছে, ওমান আছে, দুবাই আছে, সৌদি আরব আছে, ইরান আছে, আরব আছে, ইয়ামান আছে, এই প্রত্যেক অবস্থায় প্রত্যেক রাষ্ট্রদূতকে বর্তমানে আপনি যতই আরামায়েশে থাকেন, বিশ্বের সর্বদর সর্বাত্মক শক্তিশালী আরব বিশ্বে আপনি নামে লিখাইতে পারেন, কিয়ামতের ময়দান আপনার চেয়ে বেশি অসহায় কেউ থাকবে না। কেন? আপনি প্রতিবাদ করেন নাই। অ মুসলমান, সর্বশেষ কথা বলতে যাচ্ছি, জুমার সময় কম থাকে, যে আলোচনা নিয়ে আসছি সব বুঝতে পারবো না। একটা শুধু দাবি আপনাদের কাছে, যদি আল্লাহর কাষ্ঠগড়ায় দাঁড়াইতে থাকেন, নির বাঁচতে চান, নিজের ব্যক্তিগত আমল তো করবেনই, কিন্তু রাসূলের এই হাদিস অনুযায়ী, এই হাদিসটা প্রায় বলি, কিন্তু এই হাদিসটা আমাদের মুক্তির রাস্তা। আল্লাহ রাসূল বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান, যে কোনো খারাপ কাজ দেখো, অন্যায় দেখো, ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, এক নাম্বার তার কাজ হচ্ছে হাতের দ্বারা প্রোটেকশন করবে, তার মানে জিহাদ ফি সাবিলিল্লাহ করবে, শক্তি থাকলে। এখন হাত দ্বারা করতে পারছে না, প্রশাসন আটকায় দেয়, দেশের মধ্যে তার উপরে অত্যাচারের স্টিমুলার চড়বে, ফাবি লিসানিহি, সে তার মুখ দিয়ে প্রতিবাদ করবে। মুখ দিয়ে বললেই পুলিশ আইয়া খাঁচা পরায় দেয়। ফাবি কলবিহি, সে যেন সর্বশেষ স্তর, সে কি করে, তিন নাম্বার স্তর দিলে দিলে প্রতিবাদ করবে, দোয়া করবে, আল্লাহ আমি তো কিছু বলতে পারতেছি না। আচ্ছা বলেন, বাংলাদেশ হিসাবে আমরা কয় নাম্বার স্তরে আছি বলেন? এটাই কিন্তু পরীক্ষা আপনার। বলেন, প্রতিবাদ, অন্যায় দেখলে প্রতিবাদ করার কয় নাম্বার স্তরে আমরা আছি একটু বলেন না, কয় নম্বরে? দুই নম্বরে আছে। কয় নম্বরে? কারণ এক নম্বর স্তরে এখনো ইসলামী রাষ্ট্র হয় নাই। কিন্তু বাংলাদেশে এতদিন পর্যন্ত একটা টেনশন ছিল, কিন্তু এখন তো আমরা আলহামদুলিল্লাহ মুখ দিয়ে বলতে পারি না, পারি না। স্পষ্ট কথা বলতে চাই, আদর্শ বাগের মুসল্লি, যদি মুখ দিয়ে আপনি ইমানি কথা বলতে না পারেন, মুখ দিয়ে যদি মুসলমানদের জন্য প্রতিবাদ না করতে পারেন, আমি সাইফুল আপনাকে সার্টিফিকেট দিচ্ছি আপনি বিশ্বের অন্যতম মুনাফেক, ঠিক না বেঠিক? কারণ এখন আল্লাহ সুযোগ করে দিয়েছে। তাহলে কালকে যে মৌখিকভাবে প্রতিবাদ করার প্রোগ্রামটা, এটা কি দরকার আছে না নাই? না, এটা নিয়ে ফতুয়া দিবেন। আমরা আপন অবস্থায় মুসলমানদের জন্য অন্য কিছু না করতে পারি, সারা বিশ্বের মুসলমানকে দেখাইতে পারি আমরা তোমার সাথে আছি, এটা করতে পারি না পারি না? তাহলে কালকে সুযোগ হলে আমরা প্রোগ্রাম কটা বাজে? প্রোগ্রাম কি দশটায়? কটা থেকে?
উদ্যানে দশটায় আমি আমার মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে সকাল দশটায় আদর্শবাগের এখান থেকে আমাদের আদর্শবাগের ব্যানারে পঞ্চাশ চল্লিশ জনের একটা প্রোগ্রাম নিয়ে যেতে চাই। এই প্রোগ্রামটা মিলিত হবে চৌরাস্তা মাদ্রাসায় সকাল দশটায়। আমাকে যারা মহব্বত করেন, আমি আমার ছাত্রদেরকে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, কোনো মারামারি নাই, জাস্ট খালি একটা তিন ঘন্টা লং মার্চ। মিডিয়া দেখবে, সারা বিশ্বের মিডিয়া দেখবে যে না, এরাও অ্যালার্ট, সাবধান, এগুলো করো না। একটা চাপ দেওয়া দরকার আছে না নাই? শুরুতে বলেছি চাপ দেওয়া দরকার আছে, আর রাসূলও চাপ দিয়েছেন ইহুদিদেরকে। সেজন্য কালকে দশটার প্রোগ্রাম সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। সাড়ে নয়টা দশটায় এখানে একত্রিত হবেন। আমরা মাইক নিব, একটা ব্যানার নিব, মুসলমানদের জন্য খুব শান্তি শৃঙ্খলার প্রোগ্রাম করব। কোনো মারামারি নাই, কোনো লাঠি নাই, কোনো ভাঙচুর নাই, গাড়ি গাড়ির মতো যাবে, আমরা সাইড দিয়ে যাব। সবাই আসবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন না, সুন্নাত পড়েন।